আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশে নতুন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন যোগদান করেছেন। বেশ লম্বা চড়া এবং এত যাকে বলা হয় দৃষ্টি আকর্ষণকারী মার্কিন রাষ্ট্রদূত ইতিপূর্বে বাংলাদেশে কখনো আসেননি। তিনি যদি তারেক রহমান সাহেবের পাশে দাঁড়ান কিংবা জামাতের আমিরের পাশে দাঁড়ান, তাহলে জামাতের আমির এবং তারেক রহমান সাহেবকে মনে হবে রীতিমতো বামুন, তার কোমর পর্যন্ত। এবং তিনি যেভাবে আমাদের প্রধান সেনাপতির পাশে দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে নাই পাশে বসেছেন, এতেই মানে অনেকের পিলে চমকে গেছে। সেনাপ্রধান অনেক দূরে বসে আছেন। আমাদের তো সেনাপ্রধান বাংলাদেশের অ্যাভারেজ যে হাইট সেরকম 5 ফিট 5 ইঞ্চি বা 6 ইঞ্চি, আবার একটু উনি নাদুস নুদুস মোটা হওয়ার কারণে তাকে আরও খাটো মনে হয়। আর অন্যদিকে মিস্টার ব্রেন্ট ক্রিস্টেনসেন তিনি 7 ফিট না 6.5 ফিট, এটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে, আবার তার মধ্যে আবার বেশ মোটা সোটা। তো কাজেই তার পাশে যদি সেনাপ্রধান দাঁড়াতেন, একটা বেজ্জতি কাণ্ড ঘটে যেত। লোকজনের কাছে আমাদের আর মুখ দেখানোর কোনো মানে অবস্থায় থাকতো না। কিন্তু তিনি যেখানে যেখানে গিয়ে ইতিমধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলেছেন, সেটা ইলেকশন কমিশন হোক বা অন্য যে জায়গাগুলো হোক, প্রত্যেকটা জায়গার ইজ্জত পাংচার হয়ে গেছে। আমাদের কেন জানি এখন মানে রাষ্ট্র ক্ষমতাতে সুরঞ্জিত সেনগুপ্তের মতো ওরকম লম্বা চড়া, তোফায়েল সাহেবের মতো এরকম সুদর্শন স্মার্ট রাজপুরুষ নেই, কিংবা হোসেন মোহাম্মদ এরশাদ সাহেবের মতো ওইরকম রাজপুরুষ নেই। ওনার যারা লোকজন ছিলেন, মন্ত্রী এমপি ছিলেন, সবাই লম্বা চড়া ছিল। আর আমরা এখন কি বলবো, সব খাটো খাটো লোক পেয়েছি, বাট্টু বাট্টু লোক পেয়েছি। আমাদের গিয়ে দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস অ্যাভারেজ মানে খাটো, এরপরে প্রধান নির্বাচন কমিশনার খাটো, সেনা প্রধান খাটো, তারপরে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তারেক রহমান সাহেব খাটো, তারপরে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী আমিরে জামাত আরও খাটো, তারপরে ভবিষ্যৎ স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর আবদুল্লাহ তাহের আরও খাটো। মানে এরকম খাটো একটা জায়গার মধ্যে আমরা পড়ে গেছি। তো এই সকল খাটো খাটো রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন, তাদের পাশে যখন এরকম ব্রেন্ট ক্রিস্টেনসেনের মতো সেই বিশাল দেহি লোকজন দাঁড়ান, এমনি একটা ইনফেরিয়র কমপ্লেক্স চলে আসে। তো এই জন্য আমরা যারা বাঙালি, বিভিন্ন সময় যারা ঠাট্টা মস্করা টিটকারি করতে অভ্যস্ত, তারা এই যে রাজনীতির যে রসায়ন, সেই রসায়নে আমাদের নেতা, রাষ্ট্রের যে কর্তা ব্যক্তি, তাদেরকে নিয়ে, মিস্টার ক্রিস্টেনসেনকে নিয়ে নানা রকম কথাবার্তা বলার চেষ্টা করছেন। এই গেল এক।
দুই নম্বর হলো যে মিস্টার ব্রেন্ট ক্রিস্টেনসেন তিনি সাধারণ কোনো ব্যক্তি নন, একে তো মার্কিন রাষ্ট্রদূত, তার উপর ডোনাল্ড ট্রাম্পের রাষ্ট্রদূত, তার উপর বাংলাদেশের সমস্যা, তার উপর আবার তাকে বিশেষভাবে ট্রেনিং দিয়ে বুঝিয়ে শুনিয়ে বিশেষ একটা পরিস্থিতিতে বাংলাদেশে পাঠানো হয়েছে, যখন বার্মা অ্যাক্ট বাস্তবায়ন, রোহিঙ্গাদের সঙ্গে যুদ্ধ করা, তারপরে রোহিঙ্গাদেরকে পুনর্বাসন করা, রোহিঙ্গাদের মধ্যে যুদ্ধংদেহী যে গ্রুপ রয়েছে তাদেরকে দমন করা, এবং এই গ্রুপটিকে আবার মায়ানমারে নিয়ে মায়ানমার জান্তা সরকারের বিরুদ্ধে কাজ করা, মানে যেভাবে মধ্যপ্রাচ্যে কুর্দিদেরকে ব্যবহার করানো হয়েছে, এই আমেরিকা করেছে, তাদেরকে অস্ত্র দিয়ে শস্ত্র দিয়ে প্রথমে আইএসের বিরুদ্ধে যুদ্ধ করিয়েছে, তারপরে সিরিয়ান আর্মির বিরুদ্ধে যুদ্ধ করিয়েছে, তাদেরকে তুরস্কের বিরুদ্ধে যুদ্ধ করিয়েছে, ইরানের বিরুদ্ধে তাদেরকে যুদ্ধ করিয়েছে, পুরো মধ্যপ্রাচ্যকে তছনছ করে দিয়েছে কিন্তু এই কুর্দি জনগোষ্ঠী দ্বারা। দিয়ে আবার তাদেরকে ডলা দিয়ে ভিক্ষুক বানিয়ে তারা চলে আসছে। এই আমেরিকা তাদেরকে লোভ দেখিয়েছিল যে গত 100 বছর ধরে কুর্দিরা যে দাবি নিয়ে লড়াই করছিল, সেই লড়াইয়ের প্রেক্ষিতে তারা স্বপ্ন দেখেছিল বা লড়াই করছিল যে মধ্যপ্রাচ্যের একটা বিরাট অংশ, তার সঙ্গে সিরিয়া, তারপর তুরস্কের একটি বিরাট অংশ, ইরাকের একটি বিরাট অংশ এবং ইরানের একটি বিরাট অংশ, এটা মিলিয়ে একটা স্বাধীন কুর্দিস্তান দখল করার বা তৈরি করার যে স্বপ্ন তাদের মধ্যে ছিল, এবং সেই স্বপ্নটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জেনারেল আইসেনহাওয়ার তাদেরকে কমিটমেন্ট দিয়েছিল, কিন্তু তারা সেটা করেনি। তো যাই হোক, সেই স্বপ্নটা বাস্তবায়ন করানোর জন্য এই সময়টাতে তারা লোভ দিয়ে তাদের দ্বারা যুদ্ধ করিয়ে স্বার্থ নিয়ে তারা চলে গেছে ফুটটুস। এখন কুর্দিরা মার খাচ্ছে, সবার হাতে মার খাচ্ছে, সিরিয়ার হাতে মার খাচ্ছে, ইরাকের হাতে মার খাচ্ছে, ইরানে মার খাচ্ছে, ইরানে তো নামই নিতে পারছে না, আর তুরস্ক তারা মার খাচ্ছে। তো তদ্রূপ ওই কুর্দিদের মতো করে এখন রোহিঙ্গাদেরকে ব্যবহার করার জন্য মার্কিন যে মাস্টার প্ল্যান, সেই মাস্টার প্ল্যানের আপনি বুঝতে পারেন যে কি মাস্টার প্ল্যান, সেই মাস্টার প্ল্যান দিয়ে তারা বাংলাদেশকে ব্যস্ত রাখবে, মায়ানমারকে ব্যস্ত রাখবে, চীনকে ব্যস্ত রাখবে এবং কালাধান প্রজেক্টের ওই এলাকাতে ভারতকে ব্যস্ত রাখবে। ভারতের সেই যে সংশ্লিষ্ট এলাকা, সেই এলাকার মধ্যে রীতিমতো কান্না শুরু হয়ে গেছে। তো বোঝার চেষ্টা করি টোটাল কাজটা যার হাত দিয়ে হবে তিনি এই ব্রেন্ট ক্রিস্টেনসেন। তো কাজেই তার যে উচ্চতা, এটা যেন তেন উচ্চতা না, এটা আপনাকে বুঝতে হবে। তো এখন সেই ভদ্রলোক বাংলাদেশে এসেছেন, আসার আগের থেকে আওয়াজ হচ্ছে আর তিনি আসছেন, আ রাহা হ্যায় মিস্টার ব্রেন্ট ক্রিস্টেনসেন, আ রাহা হ্যায়, তিনি আসছেন, his coming. এবং যখন আপনি দেখবেন যে কারো আগমন নিয়ে প্রচুর যাকে বলা হয় প্রচারণা ঘটে, ধরে নেবেন তার হাত দিয়ে একটা সর্বনাশ ঘটবেই।
বাংলাদেশে পিটার ডি হাস আসার আগেও কিন্তু এরকম প্রচার চালানো হচ্ছিল যে বাংলাদেশের জন্য স্পেশালি ডিজাইন করে একজন রাষ্ট্রদূত আনা হচ্ছে। তো পিটার ডি হাস আনার সঙ্গে সঙ্গে কি নাম দেখেন তো, পিটার ডি হাস, সবাই বলে পাতি হাঁস। এবং সে যে কাজটা করে গেল বাংলাদেশে বা এখনো যে কাজটি করছে, অকল্পনীয় না? তো পিটার ডি হাসের আসার আগে যেভাবে তোড়জোড় করেছিল বাইডেন প্রশাসন, তার চেয়ে 100 গুণ তোড়জোড় করেছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন এই ভদ্রলোক আনার জন্য। এবং পিটার ডি হাস আসার আগে যারা ছিলেন তারা মানে এরকম দীর্ঘমেয়াদে বাংলাদেশে প্রায় 17 মাস বা 1.5 বছর কন্টিনিউয়াসলি মানে চার্জ the affairs, ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত দিয়ে আমেরিকা চালায়নি। কিন্তু মিস্টার ব্রেন্ট ক্রিস্টেনসেনের কার্যকালকে গ্লোরিফাই করার জন্য, গুরুত্ব দেওয়ার জন্য তারা এই 17 মাস ধরে তাকে ট্রেনিং দিয়েছে, তার নিয়োগ চূড়ান্ত করেছে এবং করে তাকে সেভাবে এম্পাওয়ার্ড করেছে এবং সেই পাওয়ার নিয়ে তিনি এখন বাংলাদেশে ঘোরাফেরা করছেন। তার সেই বিশাল দেহ নিয়ে তিনি যার পাশে দাঁড়াচ্ছেন, মুহূর্তের মধ্যে সেটা ম্রিয়মাণ হয়ে যাচ্ছে। যেখানে যাচ্ছেন সেই জায়গার সর্বনাশ ঘটে যাচ্ছে, সেখানে একটা আতঙ্ক তৈরি হচ্ছে, একটা বিতর্ক তৈরি হচ্ছে, কেন, কি কারণে নির্বাচন হয়ে যাবে এখন, সবকিছু হচ্ছে, কেন এরকম হবে, এই জিনিসগুলো নিয়ে আলোচনা হচ্ছে। তো যাই হোক, মিস্টার রাষ্ট্রদূত, মার্কিন রাষ্ট্রদূত, তিনি কথা বলেনই নিয়ে বলতে গেলে শুধু একটাই কথা বলছেন, যে কথা তছনছ হয়ে গেছে সবকিছু। তাকে নিয়ে ঘুষঘুস কুসকুস ফুসফুস করার কোনো অবকাশ তিনি রাখেননি। তিনি সোজা বাংলায় বলে দিয়েছেন যে তিনি এই বাংলাদেশে বসে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, হেফাজত, তারপর সে তাবলিগ যারা আছে, এমনকি ঢাকা শহরে গুন্ডা পান্ডা, আন্ডারওয়ার্ল্ডের ডন, তারপর শেষে যারা পথবধূ, পতিতা, যারা তৃতীয় লিঙ্গের মানুষ, তাদের সাথেও তাদের যোগাযোগ হয়, বাংলায় বলে দিয়েছেন। এবং এটা তারা তাদের রুটিন ওয়ার্ক অনুযায়ী কাজ করে। কথাটা কেন আসলো? কেউ কেউ বলার চেষ্টা করছিল যে আওয়ামী লীগের